এই পোলাপান এদিকে আয়। তোরা যারা হাজী দানেশ এবং গুচ্ছের জন্য পরীক্ষা দিবি তাদের জন্য এই ভিডিওটা। তো বলতেছে ভাই তোরা হতাশা থেকে জাস্ট বাইর হয়ে যা, ঠিক আছে? কানের উপর দিয়ে সবগুলো ঠিক করে দিব। হ্যাঁ, যত স্যাড সং যত দুঃখ পরে, ঠিক আছে, আগে চান্স পাওয়া লাগবে, চান্স পাওয়া ছাড়া আর অন্য কোনো কথা হবে না। এখন আমি যে পিডিএফটা তৈরি করছি, দেখ নাম কি দিছে ভাই, চলে এসেছে ফিজিক্সের রক্ষা কবচ, গুচ্ছে সর্বোচ্চ কমন পাবে, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে এই কথা কেন বলছি, গুচ্ছে যে সর্বোচ্চ মার্ক তুই তুলবি এই যে আমার এই পিডিএফ থেকে কেন পাবি বা কী জন্য করবি, আর আমি পিডিএফটা কীভাবে সাজাইছি এই পুরোপুরি ভাই তোদেরকে দেখাইতে আসছে, ঠিক আছে? আমি একটা কথা বলি ভাই, হতাশা থেকে জাস্ট বাইর হয়ে যা, ঠিক আছে? রাবিতে হয় নাই, এখন পাগল হয়ে যাইস না, আজকে রেজাল্ট দিচ্ছে মানে সব কিছু শেষ হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। বিধাতা কোথায় তোর ভাগ্য নির্ধারণ করেছে এটা বিধাতা জানে, এটা তুই বিধাতাকে খুব ভালো বুঝিস না, ঠিক আছে? সো এগুলো হতাশা থেকে পুরোপুরি বাইর হইতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই সাজেশনটা কাদের জন্য, আমি কত মার্কের জন্য তৈরি করছি। আমি আবার বলতেছি এই সাজেশনটা হচ্ছে যে সতেরো থেকে ষোলো মার্ক কমন করার জন্য। আমি কিন্তু আগে বলছি পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য কিন্তু আমি সাজেশন তৈরি করি নাই। আর তোরা যারা পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য সাজেশনটা কিনতে চাস, আমি কিন্তু ভাই তাদের জন্য সাজেশনটা দিতেও চাই না, ঠিক আছে? কারণ আমার কথা হচ্ছে এখন ইয়ানাপসি ইয়ানাপসি তোদের একটা অবস্থা, তোদের চিন্তা করা লাগবে যে কিভাবে একটা সিট জাস্ট দখল করবি ভাইয়া, ভালো করে বুঝ, একটু ভালো করে বলি ব্যাপারটা। বিষয়টা হচ্ছে এই লাস্ট মোমেন্টে এসে টপ করব এরকম চিন্তা ভাবনা করার দরকার নেই। তবে বলে রাখতেছি, গুচ্ছ হাজী দানেশ চান্স পাওয়া তোর জন্য ভাই অনেক সহজ হয়ে যাবে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট আজকে হয়ে গেছে, যাদের অনেক ভালো ভালো সাবজেক্টে চলে আসছে তাদের তো আর কোনো কাজ নাই, তারা তো আর যাবে না ওখানে, ঘোড়ার ডিম বা ঘাস যেটাই বল না কেন সেটা কাটার জন্য কি যাবে? তো তুই কী জন্য হতাশ হচ্ছিস ভাই? তোর হতাশা কই থেকে আসতেছে, কি জন্য আসতেছে আমার একটু বলবি? সো এগুলো বাদ দে, আরেকবার আরেকবার চোখ বন্ধ করে ভাব, তুই যদি জাস্ট চান্স পেয়ে যাস গুচ্ছর, তুই একবার চিন্তা করতো তুই জাস্টে চান্স পাইছিস, মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তুই এবার চোখ বন্ধ করে ভাবতো তুই মাওলানা ভাসানীতে চান্স পাইছিস, তুই এবার চোখ বন্ধ করে ভাবতো তুই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হেঁটে বেড়াচ্ছিস। এগুলো বিশ্ববিদ্যালয় খারাপ? এই কেউ বলছে তোদের, কে বলছে এগুলো বিশ্ববিদ্যালয় খারাপ? আমি বারবার বলতেছি আমার এই পিডিএফটা দেখ বাবা, খুবই ট্রাই করতেছি। হ্যাঁ, কালকে হাজী দানেশের, পরশুদিন হাজী দানেশের পরীক্ষা আছে, আমি এটা জানি। এখন ব্যাপারটা হচ্ছে আমার যে পরিমাণ কাজ চলতেছে হয়তো বা কালকে সর্বোচ্চ এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যারা হাজী দানেশের জন্য আসিস। এখন বাবা এটা কি পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য মন্ত্র? না, আমি আবারও বলতেছি পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য আমি কোনো মন্ত্র এখানে নিয়ে আসি নাই। আমি নিয়ে আসছি ভাই তোর ফিজিক্সে যেন তুই পনেরো আপটা কারেক্ট করতে পারিস এবং পনেরো আপ কারেক্ট করে তুই থেমে যাবি। তোরে পঁচিশে পঁচিশটা চুক্তি কেউ দেয় নাই, তোরা তো এই ভুলটা আর এই মাতব্বরি করে বারবার জীবনটা নষ্ট করতেছিস। মানে তোরা, তোর বন্ধু বলতেছে আশি বিরাশি পঁচাশি রাইট করে ফেলছে, আর তুই ভাবতেছিস ওমা ও বিরাশি আশি পেয়ে গেছে, আমার তো অবস্থা খারাপ, আমি মনে হয় আর পারবো পারলাম না, দিস যা আছে কপালে সব দিয়ে দিলাম। আর এই যে ধরাটা খাইতেছিস, এই যে ধরাটা খাইতেছিস তোরা রে ভাই, দরকার নেই তো। তুই একটু সিম্পলিভাবে চিন্তা করতো ভাই, তুই একটু সিম্পলভাবে চিন্তা করতো। চারটা সাবজেক্ট দাগানা লাগবে, তুই যদি চারটাতে পনেরো পনেরো করে তুলতে পারিস তাহলে কিন্তু তুই ষাট মার্ক পাস, অনায়াসে চান্স হয়ে যাচ্ছে। তোরে ভাই কে বলছে যে প্রত্যেকটা সাবজেক্টে তোরে পঁচিশ করে পাওয়া লাগবে? পঁচিশের টপ তোরে কে করতে বলছে? দরকার নাই। এখন আমি যেটা দিয়ে যাচ্ছি খুব ভালো করে দেখবি ভাই। এখন আয় ভাই, এই যে আমার এই স্যাম্পলটা তোদের দেখাই যে কীভাবে রেডি করছে, আমি কেন এত কনফিডেন্টলি ব্যাপারটা বলতেছি, এমন কোনো কিছু বাদ দিই নাই। বিষয়টা হচ্ছে আমি খুব ভালো মতন থিসিস করছি এবং থিসিস করার পরে আমার কাছে মনে হয়েছে যে একটা অধ্যায় থেকে কী টাইপের কোশ্চেন হয়েছে। এবং আমি আবারও বলে দিই, হাজী দানেশের এ ইউনিটের জন্য কিন্তু থিওরি বেসড, বি ইউনিটে জাস্ট কিছু ম্যাথ আসবে, কিন্তু ম্যাথগুলো খুব বড় বড় না যে বুয়েট রুয়েট চুয়েটের ম্যাথ তোকে করা লাগবে ভাই। আমি কি বোঝাতে পারছি? এখন আই গুচ্ছের জন্য, গুচ্ছের জন্য এই যে তোরা কালকে থেকে এই সাজেশনটা পাওয়ার পর থেকে রিভাইজ দিবি, রিভাইজ দিবি, রিভাইজ দিবি। আর কালকে যারা হাজী দানেশের জন্য আসিস তারা টানা পাঁচ ঘন্টা বা চার ঘন্টা জাস্ট আমার এই পিডিএফটা পড়ে ফেলবে। I think কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? চল একটু স্যাম্পলটা দেখে আসি। দেখ ভাই আমার ভাই এবং বোনের আমার, দেখ ভাই আমি কিভাবে সাজেশন তৈরি করছি খেয়াল কর। আমি তোদের কাছে যখন দেখ একটা ভেক্টর এবং হচ্ছে তাপগতিবিদ্যা ব্যাপারটা তুলে ধরতে চাই। তো দেখ ভাই, ভেক্টরে তুই যখন পড়াশোনা করতে যাবি তুই দেখবি এখান থেকে কী কী আসছে। এখান থেকে ম্যাথ আসছে, ঠিক আছে? দেখ এখান থেকে ম্যাথ আসছে, এখান থেকে থিওরি কোশ্চেন করছে, সূত্র সমীকরণ নামের একটা ফোল্ডার তৈরি করছি এবং বিভিন্ন প্রকার রাশি। এখন এই প্রত্যেকটা এই প্রত্যেকটা টপিক যদি আমি তোরে সাজায় দিই, খুব সুন্দর করে সাজায় দেয় এবং এর মধ্যেই তুই কমন পেয়ে যাবি। এখন খেয়াল করে দেখ ভাই, টাইপ হচ্ছে বিভিন্ন প্রকার রাশি। তো বিভিন্ন প্রকার রাশি হচ্ছে কি ভেক্টর রাশি, স্কেলার রাশি, এগুলো তোরা জানিস, আরেকবার দেখে নিবি, জাস্ট চোখ বুলে নিবি। এবার I type সূত্র সমীকরণ। এই টাইপ সূত্র সমীকরণের মধ্যে কোনগুলো থেকে প্রশ্ন আসতে পারে? এই যে দেখ, সামন্তরিকে দুটি সন্নিহিত বাহু দেওয়া থাকলে সেটা সূত্র কি, সামন্তরিকে দুটো কর্ণ দেওয়া থাকলে কোনটা ফলো করবি, ত্রিভুজে দুটি বাহু দেওয়া থাকলে কোনটা ফলো করবি, টর্ক, রৈখিক বেগ, কৌণিক ভরবেগ, ঠিক আছে? তারপর দেখ কিছু কন্ডিশন সুন্দর করে দিয়ে রাখছি। এরপরে বাবা খেয়াল কর, বিশেষ ক্ষেত্র, এইটা জাস্ট একবার চোখ বুলায় যাবে, ওকে? এরপরে খেয়াল কর আরও সুন্দর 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 যেগুলো আসার মতো রে ভাই, থিসিস করে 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 তোদের বই থেকে দেখে দেখে সুন্দর করে এখানে তুলছি। দেখ বলতে পার নিচের কোনটি সংযোগ, কোনটি বন্টন, কোনটি যোগের বিনিময়, তুই ভাই দেখে নিলি। এবার এখান থেকে দেখে কি শেষ হয়েছে? একদমই না। এবার এই পাশে এই টাইপ থেকে হুবহু প্রশ্ন আসার সম্ভাবনা, একদম ডিরেক্ট তুই হুবহু কমন পেয়ে যেতে পারিস এই প্রশ্নগুলো যদি তুই একবার দেখে যাস। এখন দেখ ভাই কোনটা সঠিক, দুটি ভেক্টর এ ও বি সমান্তরাল এ বিপরীতমুখী হয় তাহলে কি হবে? তো এই যে এইভাবে দেখ আমি প্রত্যেকটা সুন্দর করে একদম মানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে কোশ্চেন আছে সেগুলো দিয়ে রাখছি। তাহলে বাবা তুই সূত্র সমীকরণ থেকে পড়বি, সূত্র সমীকরণের টাইপের মোটামুটি দেখে ফেললি।
মোট এটা শেষ। এবার আই বাবারা, এই পাশে দেখ এখনো দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে। এবার দেখ বাবা টাইপ থিওরি, এবার থিওরি টাইপের মধ্যে প্রবেশ করলি। থিওরি টাইপের মধ্যে কি কি পড়ছে এই যে মনে রাখবি সুন্দর করে, I dot I J dot J, মানে যেগুলো আসে আর কি, ঠিক আছে। I dot J মানে কি, I I I cross I মানে কি, মানে যা যা লাগবে, মানে যা যা লাগবে আর কি। দেখ ভাই সব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এবার এইটা যখন তুই পড়ে ফেলবি ভাই, এই টাইপ থেকে হুবহু আসার সম্ভাবনা। এবার এই যে সম্ভাবনা আছে দেখ কটা কোশ্চেন আছে, এক থেকে শুরু করছে, দেখ ভালো করে দেখ বাবা, ভালো করে দেখ দশ, ঠিক আছে, এই যে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এবং সব অ্যান্সার সহকারে এগুলো থিওরি জাস্ট একবার চোখের দেখা মুখস্থ করে ফেলবি, বারবার পড়বি বারবার পড়বি, মাথার মধ্যে ঢুকে নিবি, নিজে শেষ হয়ে যাবে। কিন্তু আমার এই সাজেশন কোনোভাবে মাথা থেকে এক মুহূর্তের জন্য বার করবি না ভাইয়া, কথা বুঝছিস? স্যাড সং থেকে বাইর হো, রিয়ালিটি দেয় বাস্তবাই, কথা বুঝছিস ভাইরা? এবারে টাইপ ম্যাথ, এবার টাইপ ম্যাথ কয়টা আসতে পারে, এই যে দেখ ভাই আমি যে সুন্দর করে টাইপ ম্যাথে কি কি তুই পড়বি, আমি এক থেকে মোটামুটি ভাইয়া তোর বিশটার মতো ম্যাথ দিয়ে দিচ্ছি, এবং এই বিশটা টাইপের মধ্যে কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট, আমি তোর বলে দিচ্ছি যা, ঠিক আছে। এখন তুই এগুলো জাস্ট একবার চোখের দেখে দেখে নিবি। এবার আই তো বাবা তাপগতিবিদ্যা একটু দেখাই। তাপগতিবিদ্যার এবার টাইপ কটা বার করছি দেখ ভালো করে বুঝ। মাত্রা এককের একটা সেকশন আছে, সূত্র সমীকরণ, ভেক্টরে কি মাত্রা একক আছে? জীবনে আসেনি, আসবেও না। অনুপাতের ম্যাথ, ম্যাথ থিওরি, সংজ্ঞাগত মান অ্যান্ড এক্সট্রা ইনফরমেশন। এবার বাবা তোরা I type দেখ, এখানে যে একক মাত্রা যা আছে সুন্দর করে কার একক কার মাত্রা কি দেখ সুন্দর করে দিয়ে রাখছি, যে এই পাশে দেখ বাবারা সুন্দর করে দেওয়া আছে। টাইপ সূত্র সমীকরণ প্লাস ম্যাথ, মানে সূত্র সমীকরণ তুই দেখবি তার সাথে কোন কোন ম্যাথ আসতে পারে সেটা আমি দিয়ে রাখছি। প্রথম দেখ সি ভাগ ফাইভ কে মাইনাস দুশো তিয়াত্তর, যা যা লাগবে সেটা দিয়ে দিছি। এবার কোন ম্যাথ তুই করবি দেখ ভাইয়া সেটাও দিছে, হুদাই দেয় নাই কিন্তু কোথা থেকে আসছে সেটা দেখে দেখে করবি, এবং ব্যাখ্যা সহকারে সমাধান। এই যে দেখ কোন ম্যাথ আসছে কোন সূত্র পড়ছে ব্যাখ্যা সহকারে সমাধান। এই যে দেখ কোন ম্যাথ আসছে, এই যে দেখ ভাই ব্যাখ্যা সহকারে সমাধান। এবং সুন্দর করে দেখ এই যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আসছে, সমায়তন প্রক্রিয়া আসছে, মানে যা যা লাগবে এক কথায় সাথে সাথে দিয়ে রাখছি। এবার দেখ ভাই এই যে দেখ ম্যাথ এবং অ্যান্সার, ম্যাথ এবং অ্যান্সার মানে তোরে যেন একবার তুই দেখলে বুঝতে পারিস ও আচ্ছা এই সূত্র কোনো ম্যাটার নেই, এটা তো আমার করাই আছে, জাস্ট পড়াটা আমি তোরে গুছাই দিচ্ছি ভাই, পড়াটা জাস্ট একবার গুছাই দিচ্ছি। দেখ সুন্দর করে ম্যাথগুলো দেওয়া আছে, ম্যাথগুলো দেওয়া আছে। এবার দেখ টাইপ সংখ্যাগত মান, আমি ভেবে ভেবে বার করছি সংখ্যাগত মান থেকে এখান থেকে কি কি আসতে পারে। এই যে দেখ এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান, ঠিক আছে, বাষ্পীভবনের সুপ্ততাপ, তারপরে হচ্ছে যে বরফ গলনের সুপ্ততাপ, এগুলো আসতে পারে, এগুলো জাস্ট একবার দেখে নিবি, কাহিনী শেষ। এবার টাইপ থিওরি, টাইপ থ্রিতে এখান থেকে কী কী পড়বি তুই ভাই, সুন্দর করে দেখ, সুন্দর করে দিয়ে রাখছি, খালি একবার চোখ বুলে যাবে, একবার চোখ বুলে যাবে, একবার চোখ বুলে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমি জাস্ট বলে দিলাম ভাই, আর কিচ্ছু লাগবে না, সুন্দর করে দেখ যা যা লাগবে। এবার দেখ এই টাইপ থেকে হুবহু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এবার তুই এগুলো পড়লি, জাস্ট চোখের পলকে এগুলো সবগুলো শেষ করবি। এক থেকে মোটামুটি ষাটটা কোশ্চেন দিয়ে রাখছি, এই ষাটটা কোশ্চেনের বাইরে আসার কোনো সম্ভাবনা নাই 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 নাই। প্রিয় শিক্ষার্থী, ছোট ভাই বোনের আমার, প্রত্যেকটা টিচারের কাছে স্টুডেন্ট হচ্ছে একদম সন্তান সমতুল্য। তোরা আমার ছোট ভাই বোনের বয়সের হবি, কিন্তু ছোট ভাই বোনের বয়সের মতো হলেও তোরা আমার কাছে সন্তান সমতুল্য। কারণ আমি যেটাকে সবসময় লালন করি, আমি একজন টিচার, আমি যেমন পড়াচ্ছি, এই যে বইগুলো আমার কিন্তু সন্তানের মতন, আমি বইগুলো দেখে সবসময় সাথে নিয়ে থাকি। তো তোরা আমার সাথে যারা কানেক্টেড আছিস তারাও আমার সন্তানের মতোই। মনে রাখবি, এই যুদ্ধটা হারার জন্য তোরা আসিস নাই। তোরা ভাবতেছিস যে আর মনে চান্স হবে না, আরে পাগল, এখনই তো ইজি, আর কেউ তোদের সাথে থাকবে না। যাদের চান্স পাওয়ার তারা পেয়ে গেছে। এই লাস্ট মোমেন্টে প্লিজ তোদের আমি হাতে পায়ে ধরি, তোরা সুন্দর করে প্রিপারেশন নে। এখন আই এই যে পিডিএফটা তোরা পাবি কী করে, এই পিডিএফটা আমি আবারও বলতেছি, আবার একটু ভালো করে শুনে নে আমার কথাগুলো। তো এই পিডিএফটা পাওয়ার জন্য দেখ আমি আরেকবার একটু বলে নিই, সেটা হচ্ছে আমি কালকে এগারোটার সময় যারা হাজী দানেশের জন্য তোরা পরীক্ষার্থী আসিস তাদের জন্য রেডি করবো। তবে আমি আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু শর্ট সিলেবাসের উপর নির্মিত। তো হাজী দানেশে ফুল সিলেবাস, কিন্তু প্রশ্ন বেশি হবে শর্ট সিলেবাস থেকে। তো আমার এই সাজেশনটা তুই যদি ফলো করিস তুই কিন্তু পনেরো প্লাস মার্ক পাবি। আমি আবার বলছি, আমি কিন্তু পঁচিশের জন্য আমি সাজেশনটা দিচ্ছি না। তোরা আমার এটা পড়ে গেলে কনফার্ম তোরা পনেরো প্লাস পাবি, পঁচিশ কিন্তু পাবি না ভাই, পঁচিশটাই কমন পাবি না। ভাগ্য ভালো হলে হ্যাঁ সতেরো আঠারো উনিশ পাবি। আর তোরা যারা গুচ্ছের জন্য আছিস তাদের কিন্তু অনেক সময় আছে, তোরা পড়তে থাকবি পড়তে থাকবি। এরকম হতে পারে যত রিভাইজ করতেছিস এক করে বাড়তেছে, যত রিভাইজ করতেছিস এক করে বাড়তেছে, এমনি করে হতে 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 আঠারো উনিশ হতে পারে, পঁচিশ হবে না, পঁচিশ হবে না, আমি আগে বলে দিচ্ছি। এখন এটা নিয়মটা কি? এটা নিয়মটা হচ্ছে কি ভাই, তোরা দেখবি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোরা জাস্ট প্রিপেয়ার থাকবি। আমি যখন ঘোষণা দিব, ভিডিওতে আসবো, বা আমি স্ট্যাটাস দিই, বা আমি হচ্ছে পেজে জানাই দিই, বা আমি লাইভে আসি, আমি যখনই বলবো যে ইয়েস আমার পিডিএফটা সম্পূর্ণ রেডি, তোরা ভাই নিতে পারিস, তখন তোরা কি করবি, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে তোরা হচ্ছিস পঞ্চাশ টাকা মাত্র পাঠাবি, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি শেষ সময় তোদের জন্য চেষ্টা করেছি, যদি কমন নাও পড়ে তোদের কাছে যেন মনে না হয় যে আমি তোদের উপরে ডাকাতি করছি, এরকম যেন তোদের মনে না হয়। আজকাল পঞ্চাশ টাকা এমনি যে কোনো সময় কি মানে শেষ হয়ে যায়। তবে হ্যাঁ, বিষয়টা আমি অবশ্যই অনেক পরিশ্রম দিয়ে ব্যাপারটা বানাইছি রে ভাই, ইনশাল্লাহ কমন পাবি। হ্যাঁ, তো পঞ্চাশ টাকার তোরা আমাকে বিকাশে জাস্ট সেন্ড করে দিবি, আমি বিকাশ এবং হচ্ছে নগদ, ঠিক আছে, এবং হচ্ছে রকেট, সবগুলোই আমি দিয়ে রাখতেছি ডিসক্রিপশন বক্সে। খালি পড়, জাস্ট পড়, পড়ার উপরে আর কোনো কিচ্ছু নাই। হবে না কে বলছে, হওয়া লাগবেই। দেখা হবে তোদের সাথে বিজয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।